মুসলিম দেশ তুরস্ক রীতিমতো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তারা বাংকার তৈরি করতেছে, একের পর এক নতুন সমরাস্ত্র তৈরি করতেছে। গত দুদিন আগে তারা তৈরি করেছে স্টিল আয়রন ডোম, যার মাধ্যমে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে তুরস্ক এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে ইসরায়েলিদের উপর কেউ বড় ধরনের আক্রমণ করতে পারে না, আমেরিকার উপর কেউ বড় ধরনের আক্রমণ করতে পারে না, রাশিয়া, চায়না। সেই স্টিল আয়রন ডোম তারা তৈরি করে ফেলেছে, এয়ার ডিফেন্স সিস্টেম। তুরস্ক একটা বড় ধরনের প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিকভাবে তারা এটা মোটামুটি বুঝতে পেরেছে যে আগামী কিছুদিনের মধ্যেই পুরো ন্যাটো শক্তির কয়েকটা রাষ্ট্র, এর মধ্যে রয়েছে গ্রিস রয়েছে, এর মধ্যে আমেরিকা রয়েছে, ব্রিটেন রয়েছে, ফ্রান্স রয়েছে, একই সাথে ইসরায়েলিরা রয়েছে, সম্মিলিতভাবে তুর্কিদের উপর একটা আক্রমণ হতে পারে এবং এটা মোটামুটি আঁচ করতে পেরেছে এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট এটা অনুভব করেই তিনি তৈরি করেছেন নতুন নতুন সমরাস্ত্র। এর মধ্যে উল্লেখযোগ্য তারা তৈরি করছে খান মিসাইল, যেটা তুরস্ক থেকে ইসরায়েলি পর্যন্ত, ফ্রান্স পর্যন্ত অ্যাটাক করতে পারে, এমনকি ব্রিটেন পর্যন্ত অ্যাটাক করার সক্ষমতাও তুর্কিরা তৈরি করেছে। তারা তৈরি করেছে এমন একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো একটা হেলিকপ্টার ক্যারিয়ার, যার মধ্যে তুরস্ক তাদের আকিনসি ড্রোন, একই সাথে তারা TB2 biker ড্রোনকেও এটার মধ্যে রাখতে পারে, অর্থাৎ এখান থেকে অপারেট করতে পারে। তুরস্কের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হচ্ছে তাদের TB2 biker drone. এটা অ্যাটাক করা এবং টার্গেটে হিট করার সক্ষমতা প্রায় 90%। প্রিয় ভাইয়েরা, এই 90% অ্যাটাক হিট করার সম্ভাবনাকে তারা 100% কাজে লাগাতে চায়। আজারবাইজান আর্মেনিয়ার যুদ্ধে আর্মেনিয়ার কোমর ভেঙে দিয়েছিল এই অ্যাটাক ড্রোনটি। একই সাথে এটি শুধু ড্রোন নয়, এটাকে ছোটোখাটো যুদ্ধ বিমানে বলা চলে। অর্থাৎ এটার মধ্যে 6টা মিসাইল থাকে, আর 6টা মিসাইল নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এবং এর সেন্সর এতটাই পাওয়ারফুল যে এটাকে ভূপাতিত করা একেবারে অসম্ভব। টার্গেটে ধরা পড়ে না, শনাক্ত হয় না। এটা সম্পূর্ণরূপে একটা প্লাস্টিক বডি, এমন একটি প্লাস্টিক বডি যেটা আকাশের কালারের সাথে ম্যাচিং হয়ে যায়, যার ফলে আপনার আকাশে যে এটা ফ্লাই করতেছে এটা অনুভব করা যাবে না। শব্দহীনভাবে এটা যে কোনো আকাশে, যে কোনো রাষ্ট্রের আকাশসীমায় প্রবেশ করতে পারে। এই TB2 biker ড্রোনকে তার আরও উন্নত সংস্করণ হিসাবে একটা লেজার গাইডেড ড্রোন হিসাবে রূপান্তর করতে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, তুরস্ক সম্মিলিতভাবে একটা সামরিক প্রচেষ্টার দিকে এগিয়ে যাচ্ছে। তারা তৈরি করেছে পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার যুদ্ধ বিমান কান। এই কান স্টিল ফাইটার যুদ্ধ বিমানটি তুর্কিদের রক্ষা কবচ হিসাবে দেখা দিবে বলে মনে করেন অনেকে। তারা ইতিমধ্যে বড় বড় বাংকার তৈরি করছে। এই বাংকারগুলো তৈরি করার উদ্দেশ্য একটাই, তুর্কিরা তারা তাদের নিরাপত্তাকে আরও সম্মিলিতভাবে এগিয়ে নিতে চায়। তুর্কিদের এই নিরাপত্তা সম্মিলিতভাবে যে প্রচেষ্টা, এটা মোটামুটি একটা স্পষ্ট করে যে গ্রিস এবং ইসরায়েলিরা সম্মিলিতভাবে তুর্কিদের উপর বড় ধরনের আক্রমণ করবে। অর্থাৎ তারা এটা মনে করে যে মুসলিম বিশ্বের পরবর্তী সুপার কিং এই তুর্কিরা। এরদোগানকে পরাজিত করার জন্য পশ্চিমা দুনিয়া সব ধরনের প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু নির্বাচনে এরদোগানকে পরাজিত করতে পারেনি। তুর্কিদের ম্যাক্সিমাম জনগণ এরদোগানকে সমর্থন করে। প্রিয় ভাইরা, আমরা মনে করি তুর্কিদের সাথে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন, যাতে করে তুর্কিদের পাশে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো দাঁড়িয়ে সম্মিলিতভাবে ইসলামিক জোট তৈরি হয়। আর এই জোট অনেকটা ন্যাটোর মতো হবে। ন্যাটো যেমন এমন একটা জোট যেটা 32টা রাষ্ট্রের বিশাল শক্তিশালী সামরিক কাঠামো, যে কাঠামো ভেদ করা একেবারে অসম্ভব। 57টা মুসলিম রাষ্ট্র চাইলেই, অর্থাৎ 57টা মুসলিম রাষ্ট্রের মধ্যে কমপক্ষে 25টা মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধভাবে একটা সামরিক জোট তৈরি করতে পারে। প্রিয় ভাইরা, আপনি কি মনে করেন তুর্কিদেরকে পরাজিত করা সহজ হবে? পশ্চিমা দুনিয়া তুর্কিদের পরাজিত করার জন্য ইতিমধ্যে সাইবার অ্যাটাক করেছে, বেশ কয়েকবার অ্যাটাক করেছে, অর্থনৈতিকভাবে তাদেরকে একেবারে লুজার করে দেওয়ার জন্য তারা সব ধরনের প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু প্রতিটা প্রচেষ্টা, প্রতিটা পদক্ষেপকে পরাজিত করেছে। এই অ্যাটাকগুলো কোনো কাজে আসেনি। আপনি কি মনে করেন সামরিক যদি কোনো অ্যাটাক আসে তুর্কিরা সেটা মোকাবেলা করতে পারবে? আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।